নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে ফল গাছ সম্বন্ধে বলবো। তো ফল গাছ সম্বন্ধে বলবো মানে প্রথমেই বলি পেয়ারা গাছের ক্ষেত্রে। তো পেয়ারা গাছের কিন্তু যত ডোকাটিকে কাটবেন, কেটে ডালটিকে বাঁকিয়ে দিতে পারবেন, পরিমাণে অনেক বেশি পেয়ারা হবে। এটি রেড ডায়মন্ড পেয়ারা। তো রেড ডায়মন্ড গুয়াভার যদি আপনি গাছ রোপণ করেন, জানবেন ভীষণ একটি ভালো জাতের পেয়ারা। পেয়ারার মধ্যে বীজ নেই বললেই চলে। তো ভীষণ ভালো লাগা একটি ফল, সিডলেস পেয়ারা, খুব খুব খেতে ভালো। অবশ্যই পেয়ারা গাছ করবেন এবং এগুলো টবে করার জন্য বেশ বেটার একটা গাছ আর কি। তো ফল গাছ যখন আমরা রোপণ করি, অবশ্যই বালি মাটি করে করি, বা বালি মাটি মাটি ফিফটি দিলাম আর বালি আর ভার্মি কম্পোস্টে মিলিয়ে ফিফটি দিলাম, তাও করতে পারেন, বা ফিফটি বালি ফিফটি মাটি। তো অর্ধেক বালিটা আপনি দিতেই পারেন, অসুবিধে কিছু নেই, তাহলে পরিমাণে অনেক বেশি ফল কিন্তু হবে। বিশেষ করে আমরা যারা মাটিতে গাছ রোপণ করি আর কি, তো মাটিতে যদি একটু এক বস্তা করে বালি মেখে দিতে পারি ভালো হয়। তো মজার জিনিস এটাই, যদি আপনি মাটিতে বালি বেশি মাখেন ফলে ফলের পরিমাণটা অনেক বেশি হবে। যেমন এই যে আপনি লেবু গাছটি দেখছেন, এটি গন্ধরাজ লেবুর চারা। তো যারা দেশীয় গন্ধরাজ ভালোবাসেন তাদের জন্য এটা ভালো একটি গাছ। গাছগুলি কিন্তু বেশ বড় সড়ো হয়, ছোটো ছোটো গাছ হয় না। অবশ্যই এই ধরনের গাছগুলো মাটিতে রোপণ করতে পারেন, কিন্তু মাটিতে বালি মাখতে হবে। বিশেষ করে এঁটেল মাটি যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু মাটিতে বালি দিতে হবে, সেটি কমসে কম একটা বস্তা বালি হতে হবে। তো বালির পরিমাণটা আপনাকে বেশি হতে হবে। বালি যত মাটিতে থাকবে ফলের গাছে কিন্তু ফলের পরিমাণটা অনেক বেশি হয়। এই লেবুটা কিন্তু আবার সিডলেস লেবু, তো গন্ধরাজেরই মতো ফলটা বীজ, লেবুটার মধ্যে কিন্তু বীজ নেই। খুব খেতে ভালো এবং বেশ ভালো একটি লেবু গাছ। অবশ্যই ফল গাছ যারা রোপণ করছি আমরা, শীত পড়ে যাওয়া মানে কিন্তু কোনো ফল গাছের গোড়ায় খাবার দিচ্ছি না। এটি ড্রাগন ফলের গাছ, পিঙ্ক কালারের ড্রাগনটি এটা। তো এর অনেকগুলো কালার রয়েছে, যেমন আপনি পিঙ্ক ড্রাগন লাগান বা অন্য কোনো কালারের লাগান, অবশ্যই একটু উঁচু জায়গা করে মাটিতে রোপণ করতে হবে এবং যদি টবে করেন তাহলে সিক্সটি বালি ফর্টি মাটি দিতে হবে। মাটিটি ফর্টি হতে হবে, বালির পরিমাণ সিক্সটি হতে হবে, তাহলে কম সময়ে কিন্তু ড্রাগন পাওয়াটা খুব সম্ভব। যেমন জামরুল গাছের ক্ষেত্রে দেখা গেছে যে অনেকের বেশ বড় সড়ো গাছ হয়ে গেছে, জামরুল হচ্ছে না। তো শীত পড়ে যাওয়া মানে আপনাকে জেনে নিতে হবে যে শীত পড়ে গেছে মানে আর খাবার টাবার দেবো না। বসন্তের আগে এই তিনটি মাস আপনি কিন্তু এটি করবেন, কারণ শীতের সময় কোনো ফল গাছে খাবার দেওয়া যায় না। বিশেষ করে মাটিতে যদি গাছ থেকে থাকে তাহলে কিন্তু ভালো করে কুপিয়ে দিতে হবে। যদি গাছের বৃদ্ধি বেশি হয়ে থাকে তাহলে সুপার ফসফেট পটাশ অবশ্যই দিতে হবে। দিয়ে মাটি কুপিয়ে রেখে দেবেন আর জল দেবেন না। দেখবেন ঠিক বসন্ত আসার আগেই প্রতিটি গাছে গাছ ভর্তি ফুল আসছে। তো গাছ ভর্তি ফুল আসলে গাছে ফুলে স্নান করাচ্ছেন এবং কিন্তু গোড়ায় ডুবিয়ে জল দিচ্ছেন। ওই সময় কিন্তু মশলা দিচ্ছেন না। মশলাটা ঠিক তখনই দিচ্ছেন যখন ফলগুলো একটু ফলের মতো হয়ে যাচ্ছে। বিশেষ করে ফল বড় হয়ে গেলে সেই মতো অবস্থায় কিন্তু ফল গাছে বীজ প্রয়োগ করা যায় না, তাহলে ফলটি তিতো হয়ে যায় এবং গোড়াতেও কোনো বীজ দেওয়া যায় না। সেই জন্য আপনাদেরকে জানতে হবে কোন গাছ কেমনভাবে করবেন আর কি। যেমন এটি সুবর্ণরেখা আমের গাছ, বেশ সুন্দর আম, একেবারে চঁচবিহীন আম, বেশ ভালো একটি আম সুবর্ণরেখা। তো এই সমস্ত আম গাছগুলোকে আমরা খুব সহজেই করতে পারি। গাছটি বেশি বড় হয় না এবং অসংখ্য কচি কচি ডগা, মানে একেবারে অন্যান্য আম গাছের থেকে একটু তুলনায় একেবারেই আলাদা দেখতে, খুব সুন্দর খেতে এবং কোনো চোঁচ নেই আমের, সবথেকে বড় কথা, এবং আমগুলো খুব সুন্দর দেখতে। যেমন অনেক ধরনের কাঁঠাল থাকলেও থাইল্যান্ডের পিঙ্ক কালার কাঁঠাল, যেটাকে থাই পিঙ্ক কাঁঠাল বলা হয়, তো এই সমস্ত গাছ করতে গেলে কিন্তু একদম ড্রাই মাটি করতে হবে, মানে একেবারে একটু উঁচু উঁচু জায়গা হতে হবে। গ্রাউন্ড লেভেলে এই কাঁঠাল গাছ রোপণ করাটা উচিত নয়। অবশ্যই মাটিতে কিন্তু বালি পঞ্চাশ ভাগের বেশি হলেও হবে, পঞ্চাশ ভাগ মোটামুটি দিতেই হবে। যদি আপনি দেন তাহলে কাঁঠালের পরিমাণটা অনেক বেশি হবে, তা নইলে শুধু গাছ হবে, ফল হবে, ফল পচে যাবে। তাহলে সেটা আপনাকে জানতে হবে যে কাঁঠাল গাছ আপনি রোপণ করছেন একেবারে ড্রাই মাটিতে, এবং কাঁঠাল গাছে কিন্তু ঠিক ভাদ্র মাস মানে বর্ষার শেষেই আপনাকে বেশ কিছু কচি কচি ডাল, মানে উপরের ডালগুলো একটু কাটিং করে দিতে হবে এবং গোড়াটাকে ভালো করে কুপিয়ে সুপার ফসফেট পটাশ দিতে হবে। তাহলে জানবেন আপনার ভালো কাঁঠাল অবশ্যই হবে, গাছ ভর্তি কাঁঠাল হবে এবং বারো মাস হবে। কাঁঠালগুলি বেশ অন্যান্য কাঁঠালদের থেকে খেতে ভালো, এগুলো আমরা দিয়েছি জানি। যেমন এই গাছটার ক্ষেত্রে বলি, এটি কাজু বাদামের গাছ। কাজু বাদাম কিন্তু খুব সহজে হয়, এটি থাইল্যান্ড কাজু। এই গাছ, এই সমস্ত গাছ কিন্তু বৃক্ষ হয় না, টবে করতে পারেন এবং বেশ ভালো একটি গাছ কাজু বাদাম। অবশ্যই একে আপনারা যদি টবে করেন তাহলে কিন্তু আপনার ছোটোর মধ্যেই থাকবে। যেমন এটি কাটিমন আমের গাছ। কাটিমন আম সম্বন্ধে তো বলার কিছুই নেই, বারোটা মাস ফল হয় এবং কাঁচা থেকেই আমটি মিষ্টি। এটাও একেবারেই চোঁচবিহীন আম বলতে পারেন, কোনো রকম মানে অন্যান্য আম যেমন দেখেছেন যে আমের মধ্যে একটা চোঁচ ভাব থাকে, সেই চোঁচ ভাবটা থাকছে না। যেমন থাইল্যান্ডের যে আমড়া আমরা বলি আর কি, যেটা মিষ্টি আমড়া বা অনেকে বিলেতি আমড়া বলেন, এটি হাইব্রিডের, এটা কিন্তু গাছ লাগানো থেকেই আপনি ফল পাবেন। তো কাটিমন আম গাছে দেখেছেন বড় গাছে মুকুল এসেছে। তো মুকুল এসেছে মানে গোড়ায় যদি একটু মাটি চাপা দেওয়া যায় তাহলে বেশ ভালো হয়, কারণ এই সমস্ত গাছে আম গাছ কেন, যে কোনো ফল গাছের গোড়াতে যদি ফুল আসার আগে গোড়ায় এক্সট্রা মাটিটা চাপা দেওয়া হয়, আবার ফল শেষে আপনি মাটিটা সরিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ফলের পরিমাণটা বেশ ভালো হবে। তো মুকুল থাকা অবস্থায় অল্প স্বল্প একটু ওষুধ মারলেন, স্প্রে করলেন, তো আমটা ধরে যাওয়ার পর কিন্তু আপনি এমনি প্লেনভাবে ঠান্ডা জল স্প্রে করতে পারেন বা গোড়ায় ফলটি বড় হলে কিন্তু খাবার টাবার দিতে পারেন। এভাবেই করবেন, আপনারা জানবেন খুব সুন্দর গাছ আপনারা কিন্তু গড়ে তুলতে পারবেন। অনেকেই ভুল করি যে গাছে মুকুল আসবে এবারে বোধহয় ভালো করে খাবার টাবার দিয়ে দিতে হবে, তো খাবারটা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার মুকুলটাই আসবে না। তো আমের মুকুলটি যখন ধরে যাবে সে সময় অল্প করে যদি আপনি একটু ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দুই রকম একসঙ্গে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার বেশ ভালো পরিমাণে আম হবে। সবথেকে বড় কথা, আপনি যদি গাছকে কমসে কম দুবার তিনবার স্নান করাতে পারেন কটা দিনের জন্য, তাহলে কিন্তু বেশ ভালো আম আপনার হবে। অবশ্যই এই সমস্ত ফল গাছের গোড়াতে কিন্তু ভালো করে গোড়ায় মাটি চাপা দেবেন, ঠিক মুকুল আসার আগেই বেশ ভালো করে গোড়ায় মাটি চাপা দেবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো আম হবে। কারণ ফল গাছের গোড়াতে যদি এক্সট্রা মাটি বিশেষ করে আম গাছের গোড়াতে চাপা দেওয়া হয় এবং গাছকে স্নান করানো হয় তাহলে কিন্তু আমের পরিমাণটা অনেক বেশি হবে। যাদের টবে রয়েছে তাদের পক্ষে হয়তো সম্ভব নয়, তাহলে যদি ওই সময়টার জন্য ভালো করে স্নান করান তাহলে কিন্তু ভালো পরিমাণে আম অবশ্যই হবে। যখনই আমরা গাছ করব এভাবেই করব, তাহলে কিন্তু ভালো গাছ করা অবশ্যই সম্ভব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।